Homeopathy knowledge gainer peculiar disease solved by homeopathy. Homeopathy knowledge gainer peculiar disease solved by homeopathy.
Hello friend, আমাদের ইউটিউব চ্যানেল হোমিওপ্যাথি নলেজ জ্ঞানারে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা জানেন আমাদের চ্যানেলে বিভিন্ন ধরনের হোমিওপ্যাথি রিলেটেড বিষয় নিয়ে আমরা আলোচনা করে থাকি, এক এক দিন এক একটি বিষয় নিয়ে কথা বলি। আর আপনারা জানেন আমরা যারা গ্রাম বাংলায় থাকেন বা যারা শহরাঞ্চলে থাকলেও ডক্টরের কাছে যেতে পারেন না, বা যারা গ্রাম বাংলায় আছেন তাদের ডক্টর বা হসপিটালের ফেসিলিটি নেই, যার জন্য তারা বিভিন্ন জায়গা থেকে মেডিসিন কালেকশান করে। দেখবেন রাস্তাঘাটে চায়ের দোকানে কারো কথা মতো ঔষধ ব্যবহার করে থাকেন, এরকম মানুষও বহু আছে। বা অনেকে দেখবেন কেউ বললো যে আমার এই ঔষধটা খেয়ে ভালো কাজ হয়েছে, তুমি এটা কিনে খাও, সঙ্গে সঙ্গে আপনি কিনে খেতে থাকলেন। এটা কিন্তু হোমিওপ্যাথির ক্ষেত্রে মোটেই উচিত নয়, কারণ এখানে এক একটি মানুষের ক্যারেক্টার এবং একটি রোগের ক্যারেক্টারের উপরে নির্ভর করে ঔষধগুলো নির্বাচন করা হয়। একজনের ক্ষেত্রে হয়েছে বলে যে অপরজনের ক্ষেত্রে হবে কিন্তু তা নয়। আপনারা জানেন সামান্য সর্দি কাশির ক্ষেত্রেও এক এক ধরনের লক্ষণে এক এক ধরনের মেডিসিন আছে। কারো সর্দিতে দেখবেন নাক জ্বালা করছে, কারো সর্দি নাক দিয়ে পাতলা বেরোচ্ছে, কারো হচ্ছে খানিকক্ষণের জন্য কাঁচা জল হচ্ছে, তারপরে আবার ঠিক হয়ে যাচ্ছে। বহু ধরনের সিমটম আছে, এক একটির জন্য এক একটি মেডিসিন আছে। আজকেও সে ধরনের একটি মেডিসিনের কথা বলবো, কাশি নিয়ে। কাশির ক্ষেত্রে বহু ভিডিও আপনারা অন্যান্য ইউটিউব চ্যানেলে বহু দেখেছেন, বহু সিনিয়র ডক্টরদের দেখেছেন এবং আমাদের চ্যানেলেও আপনি কাশি সম্পর্কে অনেক ভিডিও দেখেছেন বিভিন্ন বিষয়ে। তো আজকে কাশি সম্পর্কে একটি অন্য ভিডিও দেখব। এই বিষয়ে একজন কমেন্ট করেছিলেন, তার ভিত্তিতেই আমরা আলোচনাটা করছি। তো সেটা হচ্ছে দেখবেন তার কাশির দমকটা এমন থাকে, যদি সে শুয়ে থাকে তার সেই কাশির বেগ এলে সে কিন্তু বিছানা থেকে লাফিয়ে উঠে পড়ে। কাশতে কাশতে দেখবেন সে শুয়ে কাশতে পারে না, মানে কাশিটা যা শুরু হলো সে কিন্তু একদম বিছানা থেকে লাফিয়ে উঠে পড়ে। তবে সে একটু শান্তি পায়, শান্তি পায় তো দূরের কথা, সে শুতেই পারে না, সে শুয়ে কাশতেই পারবে না যখন এই কাশিটা হয়। তো যদি আপনার মনে হয় যে আপনার কাশিটা আপনি শুয়ে কাশতে পারছেন না, কাশি হলেই আপনি কাশতে কাশতে বিছানা থেকে লাফিয়ে উঠে পড়ছেন, তাহলে কী ওষুধ ব্যবহার করবেন? এক্ষেত্রে যে মেডিসিনটি বলবো সেটা হচ্ছে, যদিও রিলেটেড মেডিসিন যেগুলো আমরা ব্যবহার করে থাকি তার একটু বাইরে মনে হবে, নেট্রাম সালফ থার্টি। এই নেট্রাম সালফ থার্টি এটা আপনি দু ফোঁটা করে দিনে দুবার করে বা তিনবার করেও খেতে পারেন, অন্তত চার পাঁচ দিন খাবেন। তাহলে নেট্রাম সালফ থার্টি দিনে তিন চারবার করে অন্তত আপনি চার পাঁচ দিন খাবেন, তাহলে কিন্তু অনেকটাই উপকার পাবেন। আর যদি মনে হয় যে এর পরবর্তী মেডিসিন কিছু প্রয়োজন আছে বা আপনার এইট্টি পার্সেন্ট কমলো, টোয়েন্টি পার্সেন্ট এখনও বাকি রয়ে গেল, কমছে না, তো নেক্সট মেডিসিনের জন্য আপনি আমাদের পরবর্তী ভিডিওগুলো একটু ফলো করতে পারেন, বা আপনি আমাদেরকে ফোন করতে পারেন, বা আমাদের হোয়াটসঅ্যাপ কলও করতে পারেন। যারা ইন্ডিয়ার বাইরে থাকেন তাদের ক্ষেত্রে হোয়াটসঅ্যাপ কলটা সবচেয়ে গুরুত্বপূর্ণ হবে। আপনারা যে কোনো দিন সন্ধ্যে সাতটা থেকে আটটার মধ্যে eight two nine six zero eight double zero double five এই নাম্বারে ফোন করবেন, আমরা অবশ্যই আপনাদের সঙ্গে কথা বলে নেব। আর আপনাদের যদি কোনো পরামর্শ দেওয়ার থাকে আপনারা আমাদেরকে অবশ্যই পরামর্শ দেবেন, আমরা সেই বিষয়ে কথা বলবো বা সেই বিষয়ে আলোচনাও করব। তো সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। আজ আমরা এখানে শেষ করছি, ধন্যবাদ।